তোমার টাকা লাগবে? আর 50,000 দিই।
শয়তানের বাচ্চা, কি বলিস তুই এগুলো? হ্যাঁ, এখন কি আমি টাকা চাইছি? হ্যাঁ,
তোমার আমার সম্পর্কটা কি বলে দাও তো। কলেজ লাইফে আমরা কিরকম করছি?
ওর সাথে আমার সম্পর্ক খুব ভালো একটা সম্পর্ক, একদম অন্য লেভেলের।
অনেক কাছের বন্ধু ও আমার। ও হচ্ছে অনেক আমার, আমি যখন কলেজে পড়তাম না জানো, ওর সঙ্গে আমি সব সময় থাকতাম। আমরা দুজন দুজনকে অনেক ভালো বুঝতাম, এখনো অনেক ভালো বুঝি।
বন্ধুর কাছে বন্ধু আসবে, বন্ধুর সাথে বন্ধু শুয়ে থাকবে, কিছুই মনে করে না আমার ওয়াইফ। Don't mind family মেয়ে আমার। আপনি যে আরেকজনের বউর সাথে বেড শেয়ার করছেন, জিনিসটা আপনার মাইন্ডে ছিল না? খারাপ লাগতেছে না? হ্যাঁ, don't mind. Don't mind মাঝে কলেজ ফ্রেন্ড।
তুই বাসায় কেন নিয়ে আসছিস? তুই জানিস না তোর বউ আছে?
হ্যাঁ, তুমিও তো তুমি জানতা তোমার বাসায় তোমার হাজবেন্ড থাকে, তার
হ্যাঁ, আবার আমার সাথে তুলনা। আমি বলেছি আমার বন্ধু হয়, আমার বন্ধুকে নিয়ে আজে বাজে কথা বলবো না।
দরজা খোলা কেন? অথই কি বাসায় নেই? সে বাসায় না থাকলে তো দরজা বাড়ির থেকে তালা মেরে যাব। তো নিরিবিলি ঘর। অথই, এই অথই, এই ঘরে তো নাই। অথই ওইদিকে তো নাই। বুঝলাম না, আমার বেডরুমে অথই একটা ছেলে নিয়ে শুয়ে রয়েছে। এই অথই, অথই,
তুমি তুমি কখন আসলে? হ্যাঁ,
এই লোককে
ও এই তো আমার বেস্ট ফ্রেন্ড কলেজের।
কলেজের বেস্ট ফ্রেন্ড ঘরের ভিতরে কি করে?
আরে ও আসছে অনেকদিন পর, তাই ও একটু রেস্ট নিচ্ছে, আমারও ঘুম পাইছিল, তাই আমি একটু শুয়েছিলাম।
আমার বেডরুমে আমার খাটের উপরে তোমার পাশাপাশি? হ্যাঁ,
হ্যাঁ, তাতে কি হয়েছে, আমার বন্ধু না, বন্ধু তো থাকতেই পারে।
বন্ধু হয়েছে দিয়ে কি কুলে নিয়ে শুয়ে থাকতে হইব?
বুঝলাম না তুমি এভাবে কেন কথা বলছো?
কিভাবে কথা বলবো? সে একটা পরপুরুষ।
কিসের পরপুরুষ? আমার বেস্ট ফ্রেন্ড মানে বোঝো, ভালো বন্ধু, অনেক কাছের বন্ধু আমার।
কাজটা কি ঠিক করতেছো তুমি? হ্যাঁ,
কাজ ঠিক করা না করার এখানে কি আছে বুঝলাম না।
একটা বাহিরের মানুষ, তোমার কলেজ ফ্রেন্ড, সব ঠিক আছে। যখন কলেজে পড়ছো বেস্ট ফ্রেন্ডে নিয়ে তুমি কুলে বসায় রাখছো, খাওয়াইছো, আমার কোনো সমস্যা ছিল না। এখন
এই, মুখের ভাষা ঠিক করো, কি সব বলছো তুমি? হ্যাঁ, আমার বন্ধু অনেকদিন পর আমার বাসায় আসছে, ও একটু রেস্ট নিচ্ছে, তো কি হয়েছে?
এই যে মিস্টার,
ডাকতেছো কেন? রেস্ট নে।
এ মিস্টার,
বুঝলাম না।
এই যে মিস্টার, সালাম আলাইকুম।
আরে এই আমার হাজবেন্ড, এই যে
বলেন ভাইয়া।
আমার আমার অনেক কাছের বন্ধু, ও অনেক ভালো, বুঝছো? বস বস, ভয় পাস না, তুই এমন করে আছিস কেন?
ঠিক আছে।
হ্যাঁ, আমার
বিয়ে করছেন?
জি না।
বিয়ে করেন নাই?
জি না।
বুঝবেন বুঝবেন কোত্থেকে?
বিয়ে করেনি এখন।
আপনি যে আরেকজনের বউর সাথে বেড শেয়ার করছেন, জিনিসটা আপনার মাইন্ডে ছিল না? খারাপ লাগতেছে না? হ্যাঁ,
Don't mind.
Don't mind মাঝে, don't mind মানে
এই তুমি এসব কি বলছো? আমার বন্ধু, ভালোভাবে কথা বলো ওর সাথে।
আর কি ভালোভাবে বলবো, আমার স্ত্রী আরেক লোকের এইভাবে জড়াই ধরে শুয়ে রয়েছে। হ্যাঁ,
তো কি হয়েছে? আমার তো বন্ধু, থাকতেই পারি। শোনো, তোমার মাথায় না সবসময় বাজে চিন্তা, কেন যে এত উল্টাপাল্টা ভাবো তুমি বুঝি না। সবকিছু কেন তুমি নেগেটিভে নাও বলো তো আমাকে। ও তো আমার বন্ধু, অনেক কাছের বন্ধু ও আমার। ও হচ্ছে অনেক আমার, আমি যখন কলেজে পড়তাম না জানো, ওর সঙ্গে আমি সব সময় থাকতাম। আমরা দুজন দুজনকে অনেক ভালো বুঝতাম, এখনো অনেক ভালো বুঝি।
হ্যাঁ
অনেকদিন পর আসছে, এই জন্য আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। কিরে বল?
শাড়ি পরে আসছো কেন?
হ্যাঁ ভাই।
হ্যাঁ,
ওই নাইটি পরতা, ব্রা পরতা, ওই জাঙ্গা পরতা, সুন্দর হইতো।
ছি, এগুলা কি বলেন ভাই আপনি?
শয়তানের বাচ্চা।
এই তোর এই জামাইটা আসলে একটা বলদ, কি একটা খারাপ ব্যবহার করলো।
আরে না, ও ভালো।
তোর বাসায় আর আমি আসবো না।
ও আরে শোন রাব্বিল, রাগ করিস
আমি জানতাম না তুই যে তোর বাসায় না আমার অপমান করবি।
রাব্বিল না, অপমান করিনি, শোন আমার কথাটা, যাস না। কেমনটা লাগে, শয়তানের বাচ্চা কি সব বলে গেল আমার বন্ধুর সামনে, আমার বন্ধুকে অপমান করলো। ছি, ওর জন্য আমার বন্ধুটা মন খারাপ করে চলে গেল। শয়তানের বাচ্চাকে আমি আজকে দেখে নেব।
বাইরে প্রচন্ড গরম, ক্লান্ত লাগতেছে।
ও তুমি এসে পড়ছো, যাক ভালো হয়েছে। শোনো না, আমি একটু বাইরে যাচ্ছি,
ঠিক আছে যাও,
আমার বন্ধুদের সাথে একটা পার্টি আছে।
ঠিক আছে যাও, পার্টিতে যাও, বন্ধুদের সাথে এনজয় করো, বেস্ট অফ লাক।
আচ্ছা, আমার টাকা লাগবে 50,000।
কত?
50,000।
নো।
বুঝলাম না কি হলো আজকে ওর। অন্যদিন কোথাও যাওয়ার কথা শুনলে আমার রাগ হয়ে যায়, যাইতে দিতে চায় না। আজকে এত কিছু বললাম তারপরে কিছু বললো না, টাকা চাওয়ার সাথে সাথে টাকা দিয়ে দিল। কি ব্যাপার?
তোমার দেরি হয়ে যেতেছে না? যাও।
হ্যাঁ
যাও।
আচ্ছা,
ঠিক আছে।
কিছুই বুঝতেছি না, কেমন যেন ব্যাপারটা আমার কাছে একটু অন্যরকম লাগতেছে, সবকিছু ঘোলা ঘোলা মনে হচ্ছে। যে লোক আমার বাইরে যাওয়া নিয়ে চেঁচামেচি করতো, একটা সেকেন্ডের জন্য আমাকে বাইরে যেতে দিত না, আর আজকে একবার বলাতে আমাকে বলতেছে যাও, আবার টাকা। না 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 না, কোনো তো একটা মতে গতে চলতেছে ওর মধ্যে, বুঝতে হবে আমাকে। ঠিক আছে, আমিও যাব না, দেখব ওর কাহিনী, ও কি করে।
আসছো? আসো, বসো।
তোমার ওয়াইফ কোথায়?
আমার ওয়াইফ বাসায় নাই।
যাক, তাহলে তো ভালোই। তোমার ওয়াইফ নাই, এই সুযোগে আমরা একটু ভালোই সময় কাটাতে পারবো।
আমার ওয়াইফ এগুলো কিছু মনে করে না। বন্ধুর কাছে বন্ধু আসবে, বন্ধুর সাথে বন্ধু শুয়ে থাকবে, কিছুই মনে করে না আমার ওয়াইফ। Don't mind family মেয়ে আমার ওয়াইফ।
শয়তানের বাচ্চা, এই জন্যই আমি বলার সাথে সাথে আমাকে বাইরে যাওয়ার জন্য তাল দিয়েছিস না? হ্যাঁ, আর কি বললি? মেয়ে মানুষটা থাকলে আমি কিছু মাইন্ড করি না।
আমার ওয়াইফও না তার বন্ধু বান্ধব হয় না, তার বুকের ভিতরে মাথা রেখে ঘুম পাড়ায় দেয়। এই জন্য আমিও আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে ওই তাদেরকে এক এক করে নিয়ে আসতেছি। যেহেতু আমার বউর এগুলো পছন্দ, আমারও পছন্দ।
ঠিক আছে, করে নাও মজা, আমি যাই, আমার দেরি হয়ে যাচ্ছে। আইসা মজা বুঝাবো।
আসো, দরজা রাখো, চলো।
দাঁড়াও, কে?
আমার ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড, খুব ফ্রি আমরা।
বাসায় কেন নিয়ে এসছো?
একটু নিরিবিলি সময় কাটাবো, কথাবার্তা বলবো, গল্প করবো, এই জন্য নিয়ে আসছি।
ও,
কেন, কোনো সমস্যা?
সমস্যা নাই না?
কিসের সমস্যা?
কোনো সমস্যা নাই।
কিসের সমস্যা? তোমার আমার সম্পর্কটা কি বলে দাও তো। কলেজ লাইফে আমরা কিরকম করছি?
ওর সাথে আমার সম্পর্ক খুব ভালো একটা সম্পর্ক, একদম অন্য লেভেলের, খুব ফ্রি।
হ্যাঁ, মাঝে মধ্যে, হ্যাঁ মাঝে মধ্যে ওর বুকে আমি মাথা রেখে ঘুমাইতাম, ও আমার বুকে মাথা রাখতো, আমি ওর কোলে উঠতাম, ও আমার কোলে উঠতো। আমাদের সম্পর্কটা এত গভীর জানো না, পাপ মুক্ত সম্পর্ক আমাদের। চলো।
এই, একের পর এক একটা করে মেয়ে নিয়ে আসবার, বাসায় ঢুকাবা আর বেডরুমে যাবা, আর আমি কি করব? মেনে নিব? প্রতিদিন একটা করে যে মেয়ে নিয়ে আসো, বাসায় ঢুকাও, আমি কি করবো সেটা? হ্যাঁ,
তুমিও তো তোমার ফ্রেন্ড সার্কেলতে নিয়ে আসো, আমি কিছু বলি? হ্যাঁ, আগে বলতাম, এখন দেখি না, তুমি তোমার মতো থাকবা, আমি আমার মতো থাকবো, এটাই তো। হ্যাঁ, আমি সংসারে অশান্তি চাই না ডার্লিং, ঠিক আছে? আমি একটু
দাঁড়াও, আমি শুধু একদিন আমার বন্ধুকে নিয়ে আসছিলাম, তাতেই তোমার মাথা খারাপ হয়ে গিয়েছিল। আর তুমি তুমি কি করছো এটা? তুমি তো একটার পর একটা মেয়ে নিয়ে আসতেছো, তখন তখন কি হচ্ছে এগুলো?
কিচ্ছু না, মাইন্ড করো কেন? আনকালচার তুমি। হ্যাঁ, ফ্রি মাইন্ডে থাকো, ফ্রেন্ড তো, কলেজ ফ্রেন্ড, বুঝতে হবে, অনেক বছর পরে দেখা, তাই না শোনা?
ও, আমি মাইন্ড করবো না? শয়তানের বাচ্চা, আমি মাইন্ড করবো না, না আমি মাইন্ড করবো না। কলেজ ফ্রেন্ড না, দুই দিন পর পর একটা করে মেয়ে নিয়ে আসবি প্রতিদিন, আর তুই কি বললি? আমি মাইন্ড করবো না, আমি মাইন্ড করবো না, মাইন্ড করার কিচ্ছু নাই আমার।
তুমি কিন্তু জানো খুব সুন্দর লাগতেছে আজকে।
আমি তোর বউ, বউয়ের সামনে তুই একটা মেয়ের গায়ে হাত দিচ্ছিস।
আরে তুমি আমার বউ, আমার ফ্রেন্ড, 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 বুঝতে হবে তোমার কলেজ ফ্রেন্ড।
তুই বাসায় কেন নিয়ে আসছিস? তুই জানিস না তোর বউ আছে?
হ্যাঁ, তুমিও তো, তুমি জানতা তোমার বাসায় তোমার হাজবেন্ড থাকে, তার
হ্যাঁ, আবার আমার সাথে তুলনা। আমি বলেছি আমার বন্ধু হয়, আমার বন্ধুকে নিয়ে আজে বাজে কথা বলবো না। আর আমি একদিন নিয়ে আসছি, তুমি প্রতিদিন নিয়ে আসতেছো।
তুমিও আমার বন্ধুর সম্পর্কে আজে বাজে কথা বলবা না, ও আমার বন্ধু, বুঝতে পারছো?
এই এই শয়তান, এই শয়তান মেয়ে, তুই জানিস না আমার স্বামী এটা?
হ্যাঁ,
তুই জানিস না? হ্যাঁ, তুই জানিস না বউ আছে?
বউ থাকলে কি হয়েছে?
কেন আসবে বাসায়, কেন আসবে? আর তোমার এত বড় সাহস কি করে হয় তুমি বাসায় নিয়ে আসবা? হ্যাঁ, তাই তো বলি আমি এখন বাইরে যেতে চাইলে তুমি আমাকে কেন সঙ্গে সঙ্গে যাইতে দাও? টাকা চাইলে কেন সঙ্গে সঙ্গে টাকা বের করে দাও?
আচ্ছা
ও এই ব্যাপার না, প্রতিদিন একটা একটা মেয়ে নিয়ে আসে রঙ্গলীলা করবো না, আর আমি সেটা মেনে নেবো, মেনে নেবো না? শয়তানের বাচ্চা, আমি মেনে নেবো?
শোনো শোনো, ওই তোমার টাকা লাগবে, আর 50,000 দিই।
শয়তানের বাচ্চা, কি বলিস তুই এগুলো? হ্যাঁ, এখন কি আমি টাকা চাইছি? হ্যাঁ, টাকা চাইছি? আমাকে উত্তর দিবি, তুই কেন মেয়ে নিয়ে আসছিস?
আচ্ছা তোমার আর কি লাগবে বলো তো?
লাগবে, আমি একটা বউ তোর, আর তুই আমাকে রেখে আমি যে কি বলবো, আমার মাথা কাজ করতেছে।
আমি তো তোর স্বামী, তোর আমি বিয়ে করছি কি জন্য? হ্যাঁ, চল, তোর কলেজ ফ্রেন্ডের সাথে পাশাপাশি শুয়ে থাকার জন্য?
তুমি গায়ে হাত তুললে কেন?
হ্যাঁ, আবার কথা বলস তো, কি হয়েছে?
তো কি হয়েছে? আমার বন্ধু অনেক,
এটাও আমার বন্ধু।
আমার সাথে তোমার কোনো তুলনা করবো না। তুমি কোনো মেয়ে আনতে পারবে না, আমি আনতে পারবো, তুমি আনতে পারবে না।
ও তুমি ছেলে আই না, আমার ঘরে রঙ্গলীলা করবা, আর আমি একটা মেয়ে নিয়ে আসলি সমস্যা তোমার বুকের ভিতরে লাগে, হ্যাঁ অন্তরে লাগে। তোমার হাজবেন্ড কেন অন্য একটা মেয়ে নিয়ে আসছে? তা আমার জায়গায় তুমি দাঁড়ায় একবার চিন্তা করো, আমার বউ যখন একটা পরপুরুষ নিয়ে শুয়ে থাকে, কিছু করুক আর না করুক, পাশাপাশি যখন শুয়ে থাকে তখন আমার মনের অবস্থাটা কি হয় তুমি কি বুঝতে পারতেছো? হ্যাঁ,
আজে বাজে কথা বলবা না।
আজে বাজে কথা বলতেছি না। এই যে দেখো, তুমি এখানে দাঁড়াও, তুমি মনে করো তোমার বন্ধুদের যেভাবে তুমি চলাফেরা করো, তোমার বন্ধুদের এভাবে ধরো না তুমি? হ্যাঁ দেখো, তোমার কাছে এখন কিরকম লাগতেছে আমি যেভাবে ধরছি? হ্যাঁ শোনা, কিরকম লাগতেছে? খারাপ লাগতেছে? খারাপ লাগছে না? আমার ভিতরে সেম খারাপ লাগাটা লাগে। এই জন্য আমি চিন্তা করছি তোমার সাথে ঝগড়া টগড়া করবো না, ওই এখন থেকে এরকমই করবো। আর তুমি এক কাজ করো, এই আমাদের জন্য দুটো কফি দাও, আমি রুমে ওর সাথে একটু কথা বলি। হ্যাঁ, একটু সময় কাটাই আমরা।
এমন করে তোর সঙ্গে সংসার করবো না কিন্তু।
কইরো না, দরকার নাই তো। আমিও তো চাই তুমি আমার সাথে সংসার করো না, তুমি আমাকে ডিভোর্স দাও, তারপরে তোমার যত ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে তুমি সময় দাও, ইচ্ছা মতো সময় দাও, কুলে নিয়ে রাখো, মাথায় নিয়ে রাখো, পায়ের কিসকির ভিতরে ঢুকায় রাখো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার।
আমি বললাম সংসার করবো না, তাতেও মানে নিচ্ছ?
হ্যাঁ এক কাজ করো,
হ্যাঁ, আমি বাবা আগে বলে দেব।
হ্যাঁ বাবা কেনা, আর যদি কেউ থাকে দাদা, পরদাদা, তার দাদা, তার দাদা, তাদেরকে বলো। আর এই নাও 50,000 টাকা, যাও একটু নাইট ক্লাবে ঘুরে আসো, আমি এতক্ষণ আর একটু সময় দিই।
না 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 না, আমার টাকা লাগবে না। তুমি এসব কি বলছো? তুমি এই মেয়েকে এখনই বের করো। এই বের হ, এই বের হ।
ও বেরোবে, আমার তো তোমারে বের করে দিতে ইচ্ছা করতেছে।
কি বলছো তুমি?
ওই দিন আমার খালু তোমাকে মতিঝিলের সামনে কফি শপে একটা ছেলের সাথে দেখতেছে, এইভাবে হাতে হাত রাইখা। হ্যাঁ, তুমি কফি খাচ্ছ, ও কফি খাচ্ছে।
হ্যাঁ, ওইটা তো আমার বন্ধুটা।
তুইটা তোর বন্ধু, তুইটা তোর বন্ধু। হ্যাঁ, আমি এখন কি করবো জানোস? হ্যাঁ, তুই যে কফি খাইছিস না, আমি শুধু ওইটা করবো না, আমি ওর দুই হাত এভাবে ফাঁক করবো, তারপর কি জোড়ায় ধরবো, জোড়ায় জোড়ায় ঠোঁটে ঠোঁট লাগায় করে খাবো।
না না,
খারাপ লাগে কেন? হ্যাঁ
তুমি আমার স্বামী, আমার খারাপ লাগবে না? আমি থাকতে তুমি অন্য মেয়েকে।
চলো তো আসো।
শোনো, আমরা একটা ডিল করি।
কিসের ডিল?
শোনো, তুমিও আজকের পর থেকে কোনো মেয়ে আর বাসায় নিয়ে আসবে না, আর আমিও কোনো ছেলে বন্ধুর সাথে আজকের পর থেকে মেলামেশা করবো না, ঘুরবো না, কোনো কথাও বলবো না।
শোনো প্লিজ, এই ডিলটা আমরা না করি। তুমি একটা না, এই 10টা ছেলে মানে 100টা নিয়ে করলে আমার সমস্যা নাই।
না।
আমি আসলে হয়েছে কি, ওই মজা পেয়ে গেছি আর কি ওদের কাছে, তোমার থেকে না ওরা আমার মজা বেশি দেয়।
না, শয়তানের বাচ্চা, ফেলবো কিন্তু। এই মেয়ে, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, যাও যাও, তুমি যাও। আরে যাও না, এইসবও মেয়ে বাবা, ছেলে মানুষ দেখলে গায়ের উপর উঠতে ইচ্ছা করে। শোনো না, আমি আমি আমার ভুলটা বুঝে গেছি। আমি আর আজকের পর থেকে কোনো ছেলে ফ্রেন্ড রাখবো না আমার জীবনে।
সত্যি তো?
হ্যাঁ সত্যি সত্যি।
তোমার কথা আর ওই যে রাস্তার কুত্তা আছে না, এদের
না, এই যে তোমার মাথায় হাত দিয়ে বলতেছি, সত্যি বলছি,
এই কুকুর আছে না,
মাথায় হাত দিছি কিন্তু।
ঠিক আছে কয়েকদিন দেখবো, যদি এরকম করো না, এখন তো একটা করে নিয়ে আসছি, তখন ঘন্টায় ঘন্টায় আনবো, ঠিক আছে?
হুম।
মনে থাকে যেন, মাথায় রাখো।
শয়তান বেটা, আমি থাকতে সেটা কোনোদিনও সম্ভব হবে না তোর।